আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আপনাদেরকে আমাদের এক নতুন চাষি ভাই তার উঠোন বাগানে কি পরিকল্পনা নিয়ে কাজ করছেন সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম। আসসালাম।
জি, আপনি এখানে কি করতে যাচ্ছেন আর কি, এই যে এই জায়গাটা, মানে এটা নিয়ে?
তো আমি এখানে আসলে আমাদের বাড়ির নিচে এই জমিটুকু আর কি, আমার না আরেকজনের, কিন্তু অনেক দিন ধরে পতিত পড়েছিল। তো ওনাকে বলতেছিলাম যে আমাকে দেওয়ার জন্য, আমি কিছু একটা চাষ করব, বিনা পয়সায় না, মানে টাকা দিয়ে।
জি জি।
তো উনি দিচ্ছিল না, তারপর অনেক বলার পরে উনি দিছে বর্তমানে। তো এখানে প্রায় 10 শতাংশের মতন জমি আছে। আমি চিন্তা করতেছি যে এই জমিটাকে আমি করব, এই কুবিয়ে মাটি ঝুজরা করে এখানে কিছু লাউ গাছ, সিম গাছ, আর হচ্ছে এই ওর নাম কি বেগুন গাছ, এই ধরনের সবজিগুলো চাষ করব। তা আমি আশা করতেছি যে এই জমিটা এই ফসলগুলো খুব ভালো হবে, বাঙি গাছ। তো আপনারা সবাই এই আমার জন্য দোয়া করবেন যেন আমি এখানে খুব ভালো ফসল করতে পারি, উৎপাদন করতে পারি। তো আমি এই যে কোদাল দিয়ে প্রথমে করতেছি, এখানে এই মাটিগুলো কুবাচ্ছি, দেখেন। তো এভাবে আগে কুবাই নেব, তাহলে কি হবে, ঘাসগুলো যে আছে এই ঘাসগুলো মরে যাবে। আর তারপরে এখানে এই ঘাসগুলো, ময়লাগুলো, আগাছাগুলো পরিষ্কার করে আমি কিছু ঝাড় বানাবো। ঝাড় বানিয়ে এখানে এই কোনার দিকে যে ছায়া অংশটুকু, এইদিকে আমি লাউ গাছ লাগাবো। লাউ গাছ কিন্তু ছায়ার মধ্যেও ভালো হয়। সারাদিন যে এখানে ছায়া পড়ে তা না, যখন সূর্য পূর্ব দিকে থাকে তখন কিন্তু রোদ পড়বে। তো এই ছিল আপাতত আমার পরিকল্পনা।
তো ধন্যবাদ ভাই, আমরা দেখতে থাকি যে কি হয় সামনে। আপনার সাথে আমরা শুরু থেকেই থাকবো এবং দর্শকদেরকেও দেখাবো যে আসলে এখানে কি হচ্ছে এবং ভাইয়ের পরিকল্পনার সাথে কি সবকিছু মিল আছে কিনা। তা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ।